নমস্কার বন্ধুরা, আজকে Moupuja kitchen and vlogs চ্যানেলে আজকে নতুন একটি রেসিপি নিয়ে পৌঁছে গেছি। আমার ঠাকুমাদের সময়ের chicken curry recipe, খুবই টেস্টি একটি খাবার। সেই সময় চিকেন কারিটা এত টেস্টি করতো ঠাকুমা, তো সেই রেসিপিটি ঠাকুমার কাছ থেকে জেনে আমার বৌদিভাই তৈরি করছে। তো চিকেন কারি রেসিপির জন্য বৌদিভাই প্রথমে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে। তারপর একটি কড়াইতে তেল দিয়ে আলুগুলি হালকা হালকা করে ভেজে নিবে। চিকেন ম্যারিনেটে কেবলমাত্র নুন, হলুদ আর সরিষার তেল ব্যবহার করেছে, অন্য কিছুই ব্যবহার করা হয়নি। প্রথমে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে কিছুক্ষণ, তারপরে অন্যান্য সরঞ্জামগুলি করতে হবে। দেখুন বন্ধুরা, কিভাবে ব্রাউন কালার করে আলুগুলো হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর সেই একই কড়াইতেই পরিমাণ মতন সরিষার তেল ব্যবহার করব। আপনারা যে যার পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, কম বেশি করতেই পারেন। এবং তেলটা সামান্য গরম হয়ে আসলে তাতে কিছুটা পরিমাণ চিনি দেব ভালো কালার আসার জন্য, এবং গোটা জিরে এবং গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। সেটা সামান্য ভাজা ভাজা হয়ে আসলে তাতে গোটা গরম মশলা দিয়ে দিব এবং পেঁয়াজ কুচিগুলি একসঙ্গে দিয়ে দিব। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য সামান্য পরিমাণে নুন ব্যবহার করব। এবার কিছুক্ষণ পেঁয়াজটিকে ভালো করে ভাজতে থাকব। আমার বৌদিভাই কিন্তু যে কোনো রেসিপি খুবই ভালো তৈরি করে, যে একবার তার হাতের রান্না খেয়েছে সেই প্রশংসায় পঞ্চমুখ। খুবই কম সময়ে এবং খুবই কম মশলা টশলা দিয়ে কিন্তু খুব দারুণ রান্না করতে পারে। পেঁয়াজটি হালকা ভাজা হয়ে আসলে তাতে কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিব এবং সামান্য কিছুক্ষণ পেঁয়াজটিকে ভাজতে থাকবো, যতক্ষণ না পেঁয়াজের রঙটি ভালো বাদামি কালারের আসছে ততক্ষণ ধরে কিন্তু পেঁয়াজটিকে আমরা ভাজবো। বৌদিভাই যেমন ভালো রান্না করে তেমনি রান্না করতে ভালোও বাসে, তাই রান্না করার জন্য কখনোই বিরক্ত হয় না। তখন যে রেসিপি চাইবে সেই রেসিপিটি সে তৈরি করে দিতে চলে আসে। খুবই কম সময় এবং কম উপকরণ দিয়ে তৈরি করে, খুবই হেলদি এবং টেস্টি তৈরি করে। কথা বলতে বলতে পেঁয়াজগুলি আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। দেখুন কীভাবে পেঁয়াজ থেকে তেল ছেড়েছে। তাতে আমি প্রায় 150 গ্রাম মতো রসুন বাটা দিয়ে দিলাম। আগে রসুন বাটা ব্যবহার করলাম, আদা রসুন কিন্তু একসঙ্গে ব্যবহার করা যাবে না। প্রথমে রসুনটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে রসুনের গা থেকে কাঁচা গন্ধটা না থাকে। রসুনের কালারটাও প্রায় বাদামি বর্ণের হয়ে আসবে। ততক্ষণ পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভাজতে থাকতে হবে। রসুনের কালারটা এসে গেলে তাতেই কিন্তু আমি আদা বাটা দিব। প্রায় 150 গ্রাম মতো আদা বাটা দিয়েছি এবং সমস্ত উপকরণকে কিন্তু খুব ভালোভাবে নাড়তে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলে তার মধ্যে একটা কালার আসবে এবং সমস্ত উপকরণ যে কাঁচা গন্ধটি, সে গন্ধটাও চলে যাবে। এবং মশলা থেকে সামান্য তেল ছেড়ে দিলে বুঝতে পারবেন যে মশলাটা ভালো কষা হয়েছে। কথা বলতে বলতে আমার মাংসের পরিমাণের কথাটা এখনও বলা হয়নি। প্রায় 2 কেজি পরিমাণ মাংস ব্যবহার করা হয়েছে এখানে। 2 কেজি পরিমাণ মাংসের জন্য 400 গ্রাম পেঁয়াজ, 150 গ্রাম রসুন এবং 150 গ্রাম আদা ব্যবহার করা হয়েছে। সঙ্গে একটি মাত্র টমেটো। বেশি টমেটো দিলে নাকি মাংসে হালকা টক টক ভাব চলে আসে, সেই জন্য বেশি পরিমাণ টমেটো দেওয়া হয়নি, মাত্র এক পিসই টমেটো দেওয়া হয়েছে। টমেটোটা একটু বড় সাইজের হবে, তাতেই হবে। এরপর আবার মশলাটিকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন মশলার গা থেকে কিভাবে তেল ছেড়ে দিয়েছে। তরকারিতে ভালো রঙ আনার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ি ব্যবহার করা হয়েছে এবং সেটা দিয়ে কিছুক্ষণ মশলাতে কষিয়ে নিতে হবে। এরপর প্রায় 1 চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো ব্যবহার করব এবং সমস্ত উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। এই রান্নাটি কিন্তু উনানেই রান্না করা হচ্ছে। উনানের রান্নার টেস্টটাই আলাদা। যতই গ্যাসে আমরা রান্না করে খাই না কেন, উনানের রান্না বা আগুনের তৈরি জিনিসেরই একটি আলাদা টেস্ট হয়। দেখুন বৌদিভাই কতক্ষণ ধরে মশলাটা ভালো করে কষছে। এটাই হচ্ছে টেকনিক। মানে ঠাকুমারা বলতে থাকেন যে মশলা যদি ঠিকভাবে কষা হয় তাহলে মাংস থেকে কোনো গন্ধ বেরোবে না, সুতরাং মশলা কষাতে ভালো কষতে হবে। যতক্ষণ না মশলা ঠিকভাবে কষা হচ্ছে ততক্ষণ কিন্তু মাংস দেওয়া যাবে না। এইভাবে ভালো করেই কষতে হবে। দেখুন মশলার গা থেকে একেবারে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি বৌদিভাই সামান্য ধনে পাউডার ব্যবহার করলো, সেটিকে দিয়েও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব এবং সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে একদম ভালো করে ফুটিয়ে নেওয়া হবে, যাতে মশলার কোনো গন্ধ না থাকে। এইভাবে একবার কষিয়ে রান্না করে দেখবেন রান্নার টেস্টটাই আলাদা হয়। আমরা ঝটপট রান্নার চক্করে মশলাটাকে ঠিকভাবে কষা না করেই মাংসটা রান্না করে দিই, তাই মাংসর সেই টেস্টটি আর পাওয়া যায় না। আগেকার দিনে মাংস রান্না হলে পুরো ঘর বাড়ি আশেপাশে সব জায়গায় মাংসের গন্ধ ছড়িয়ে যেত। এখন কিন্তু আর সেটা হয় না, কারণ আমরা মশলাটাকেই ঠিকভাবে কষি না, সেজন্যই হয় না। দেখুন এই মশলা কষাতে কিন্তু একেবারেই জল নেই, পুরো জলটা শুকিয়ে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। তাই এতে আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলি দিয়ে দিব এবং সামান্য কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিব। আর এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন সবসময় ঝটপট এবং কম উপকরণে কম সময়ে সহজ পদ্ধতিতে কিভাবে রান্না করা হয়, আমি সেই রেসিপিগুলি প্রায় দেখিয়ে থাকি। সেদিনের এই রেসিপিটি খেয়ে আমার মনে হলো যে এই রেসিপিটি বন্ধুদের সঙ্গে শেয়ার করা খুবই দরকার আছে।
পুরানো দিনে যেসব রেসিপিগুলি খুবই টেস্টি হতো, এখনকার দিনে এখন আর সেই টেস্টটি পাওয়া যায় না, কারণ আমরা পরিমাণ ব্যস্ত থাকি আর রান্নাটাকে অনীহার সঙ্গে খুব কম সময়ে করে দেওয়ার চেষ্টা করি, সেই জন্যই কোনো ভালো টেস্ট আসে না। আমরা কিন্তু এক আধবার ছুটির দিনে এইভাবে টেস্টি করে খাওয়ার চেষ্টা করতে পারি। ওটা কিছুক্ষণ কষা হয়ে আসলে তাতে ভেজে রাখা আলুগুলি একসঙ্গে দিয়ে দিব এবং আবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। বৌদিভাই কিন্তু খুবই যত্ন সহকারে মাংসটি রান্নার চেষ্টা করেছিল। ঠাকুমার কাছ থেকে রেসিপিটি জেনে বৌদি কিন্তু নতুনত্ব করে মাংসটি রান্নার চেষ্টা করেছিল, কারণ সেখান থেকে কিছু গ্রহণ করে এবং নিজের কিছু আইডিয়া দিয়েই রান্নাটা করার চেষ্টা করেছিল। দেখুন বন্ধুরা, মাংসটা কষতে কষতে একদম মাংসের গা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার মাংস আলু উভয়ই প্রায় সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। দেখতে পাচ্ছেন কীভাবে পুরো মনে হচ্ছে না একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সত্যি কথা বলতে মাংসটির টেস্টও খুবই দুর্দান্ত হবে, এইভাবে রান্না করে একবার দেখবেন। পুরো মশলা কষা দেখাতে গিয়ে আমার রান্নার ভিডিওটি একটু বড় হয়ে গেছে, কিন্তু বড় হলে কী হবে, ভিডিওটি স্কিপ না করেই দেখবেন, কারণ পুঙ্খানুপুঙ্খ যে তথ্যগুলো দেওয়ার সেগুলো আমি কিন্তু ভিডিওর মধ্যেই দিচ্ছি। সুতরাং ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলেই কিন্তু আপনারাও এইভাবে সুন্দরভাবে রেসিপি তৈরি করতে পারবেন এবং পরিবারের সকলের কাছ থেকে মন জয় করতে পারবেন। ঠিকভাবে মাংস কষা হয়ে গেলে এবারে আমি জল দিয়ে দিব, যতটা প্রয়োজন ততটা দিব, কারণ আমার মাংস আলু দুইই সিদ্ধ হয়ে গেছে, সুতরাং খুব বেশি জল দেব না, যতটা প্রয়োজন ঠিক ততটুকুই জল দেব এবং এটিকে ভালো করে ফুটিয়ে নেব। সত্যি কথা বলতে গিয়ে এইভাবে রান্না করলে মাংসটি এমন টেস্ট হয়, সবাই একেবারে আঙুল চেটে খেতে থাকবে। একবার এরকম রান্না করলে দেখবেন দ্বিতীয়বার এই রান্নার আবদার সবাই জানাবে। তো চলুন বন্ধুরা, এবারে মাংসটি আমি দেখে নিই। এই দেখুন, মাংসটি একটি পাত্রে আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর কালার এসেছে। মাংসটিকে দেখলেই বোঝা যাচ্ছে যে টেস্টটা কেমন হয়ে থাকবে, নতুন করে আর বলার কিছু নেই। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Bye bye.